বাগানের বয়স খুব কম, বলতে পারেন বেশি বেশি যদি হয় তো এক বছর, কিন্তু বাগানের প্রত্যেকটা গাছ ভীষণ ফ্রেশ ও পরিষ্কার যাকে বলে। যারা নতুন ফলের গাছ করছেন বিশেষ করে বা নতুন বাগান করছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা একদমই কার্যকারী। আর ভিডিও স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু সব গুলিয়ে যাবে। তাই যারা নতুন বাগান করছেন এরকম ভালো ভালো যদি ভাবনা আইডিয়া নিতে চান তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ আমরা চলে এসেছি নিউ টাউনের অসম্ভব সুন্দর একটি ছাদ বাগান দেখতে। সকাল সকাল এ বাগানে এসে সত্যি এত ভালো লাগছিল, প্রচুর পরিমাণে ফুল ফুটে আছে, তার সঙ্গে সঙ্গে ফল। আপনারা হালকা একটা ক্লিপিং দেখেই নিয়েছেন। অতনুদার এই ছাদ বাগান বেশি দিনের নয়, তাই আমরা যারা বেশি দিন বাগান করছি, সবে মাত্র শুরু করেছি বাগান করা বা নতুন বাগান করছি, তাদের জন্য ভীষণ কার্যকারী একটি ভিডিও। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, কি কি আছে এই বাগানে সব দেখাবো আপনাদের। যেহেতু শীত আসছে তাই প্রথমেই আমরা একটা এমন জিনিস রেখেছি যেখানে একদম মানে ভাবি বা না ভাবি পিটুনিয়া করা হবে। আর এরকম একটা ভাবনা শুরুতেই যদি দিতে পারি কেমন হয়, যারা দেখছেন বলুন। কটা স্ট্যান্ড বানিয়েছেন এখানে? এক দুই তিন চার পাঁচটা।
পাঁচটা স্ট্যান্ড।
এটা আছে তিনটে।
ভাবনা কোথা থেকে পেয়েছেন?
অবশ্যই Green Friends থেকে ভাবনা, এবং আমি ভিডিওতে একটা দেখেছি।
বারাসাতের।
হ্যাঁ, দাদার ওখানে উনি সবজি চাষও করছিলেন।
হুম, সবজি চা, হ্যাঁ।
হ্যাঁ
এটা ঘোরানো যায় তাই না?
হ্যাঁ, এটা লুজ রয়েছে, এই যে জাস্ট স্ক্রু দিয়ে পাশে ওপাশে করে দিয়েছি, ওপাশে আটকে দেবো। যদি আমার কোনো সময় খোলার দরকার হয় তখন আমি স্ক্রুটা খুলে দেবো, দিয়ে আমি এগুলো খুলে আসতে পারি।
খুললে খুলে আসবে। বাহ, একটা খালি উপর থেকে আবার দেখান। এই হলো পাইপ।
হ্যাঁ, পাইপ সিম্পল স্ক্রু,
ফুটোটা কি দিয়ে করেছেন এটা?
ওই শিক দিয়ে, ওই ভ্যানের স্পোক দিয়ে, ভ্যানের স্পোক গরম করে এপাশ থেকে ওপাশ
এটা গরম গরম ই দিয়ে
আচ্ছা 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 আচ্ছা,
থেকে ফুটো করে দিয়েছি, দিয়ে স্ক্রুটা একটা প্রত্যেকটা প্রত্যেকটা একই সিস্টেমেই করা আছে, এবং জল বেরিয়ে যাওয়ার তো কোনো অসুবিধাই নেই।
প্রত্যেকটা প্রত্যেকটা একই তাই তো? আর স্ট্যান্ডটা কিভাবে বানিয়েছেন বলুন দেখে, কারণ এটা খুব ইম্পর্টেন্ট এটা।
স্ট্যান্ডটা নিচে, হ্যাঁ স্ট্যান্ডটা নিচে চারপাশে আমার যেহেতু পুরনো টাইলস ছিল ঘরে, তো সেই টাইলসগুলোকে কেটে নিয়ে, টাইলস না দিলেও হয়, চারপাশে একটা কিছু আটকে দিয়ে ভিতরে কংক্রিট
হুম হুম,
টাইলসটা এখন খুলে ফেলা হতো।
ভিতরে কংক্রিট দিয়ে দিলেই হয়ে যাবে। ইট বালি আর পাথর যেটা থাকে সিমেন্ট গুলে দিলেই হয়ে যাবে।
সিমেন্ট গুলে দিলেই হবে।
একটু বড় করেছি যেহেতু স্ট্যান্ডটা বড়, কোনো সময় ঝড় টড় এলে হয়তো পড়ে যাওয়ার একটা সমস্যা।
আর নিচে কোনো শিক টিক দেওয়া আছে,
নিচে একটা শিক দিয়ে দিয়েছি, নিচে ওই ফুটো করে এপাশ থেকে ওপাশ করে ওই সাইকেলের স্পোক দিয়ে ফুটো করে দিয়েছি।
করে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ,
সব পিটুনিয়া করবেন?
পিটুনিয়াই করব। পরবর্তীকালে ইচ্ছা আছে কলমি শাক করা।
কলমি শাক করা, হ্যাঁ দেখতে ভালো।
কলমি শাকটা, লাল শাক বা কলমি শাক।
লাল শাকও করতে পারেন,
কলমি শাকটা সুবিধা হচ্ছে কি, মাথা ভাঙলেই আবার রেডি হবে, কিন্তু লাল শাকটা সেটা হবে না।
নতুন করে হচ্ছে না, সেটা হবে না। কেন লাল শাক হবে না? হবে তো।
মাথা হবে ভাঙলে।
হ্যাঁ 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 হ্যাঁ। এবারে আমার এটা এইটার সম্পর্কে জানতে চাই, কারণ আমার এটা ভীষণ ভালো লেগেছে, আমার তরুলতা আছে, আমি করব।
এটা একটা শেপ দিতে চেয়েছি এখন এদিক ওদিকে।
শিক, তাই তো? শিক।
হ্যাঁ একদম, মানে আমাদের যেটা গুনা থাকে, গুনা বলি, এই যে মোটা, একটু মোটা গুঁড়ো ছিল আমার ঘরে, সেটা দিয়ে আমি দড়ি দিয়ে, হ্যাঁ হার্ডওয়্যারের দোকানে পাওয়া যাবে।
হুম, এটা হার্ডওয়্যার দোকানে পাওয়া যাবে তো?
তো একদম সরু না নিয়ে একটু মোটা নিলে স্ট্রেংথটা থাকবে।
হ্যাঁ,
দিয়ে একটা ওই শেপ করে চারপাশে দড়ি দিয়ে দিয়েই বেঁধেছি আমি, বেঁধে এটা করে ই করে দিয়েছি।
বাহ, ভীষণ ভালো, ভীষণ ভালো হয়েছে। এরপর যেহেতু শীতের সিজন চলছে, তাই আমরা গাঁদাটা দেখাবো খুব ভালো করে, কারণ প্রচুর গাঁদা। গাঁদার পাতা কোঁকড়ানোর একটা সমস্যা থাকে, সেটা কি এসছে, দেখা গেছে?
না আপাতত সেরকম আসেনি, আমি কাটিং থেকেই করেছি মেনলি। আমি কাকিবাড়ি থেকে কাটিং নিয়ে এসেছিলাম, কাটিং থেকেই চারাটা করা।
কাটিং বলতে এরকম ছোট ছোট কাটিং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই চার ইঞ্চি পাঁচ ইঞ্চি মানে পুরানো আমার গাছ ছিল, সেই গাছ থেকে আমি মাথাগুলো কেটে নিয়ে এসেছি।
একবারে ফাইনালতে দেওয়া না অন্য জায়গায় ছিল?
একদম একদম ফাইনাল করা এখানে।
ফাইনাল করা। মাটি কি তৈরি করা আছে?
মাটি ওই ব্যাপক কিছু নয়, হাড় গুঁড়ো, শিংকুচি আর নিম নিমখোলটা দিইনি, ভার্মি কম্পোস্ট।
হুম,
ভার্মি কম্পোস্টটাই মেনলি রয়েছে। হাড় গুঁড়ো শিংকুচি খুব সামান্য।
ওর
এটা দিয়ে মাটিটা রেডি করা ছিল আমার।
হুম
তো ওই মাসখানেক ছিল, মানে যেহেতু শীতের গাছ তৈরি করব তার একটা প্রস্তুতি চলছিল, ওই জন্য সেই মাটি থেকেই আমি ওটা দিয়ে দিলাম।
হুম আচ্ছা।
হ্যাঁ
আর বসানো হয়েছে বেশ কিছুদিন আগে,
হ্যাঁ, এই মাস তিনেক হয়েছে, মাস তিনেক,
মাস তিনেক।
না না, তিন মাস হয়নি, কম হয়েছে।
তিন মাসও হয়নি হয়তো, মাস দুই তিনেক হয়েছে।
আচ্ছা, মাস দুয়েক হয়েছে। তো আমি এবারে বলি,
এবার ওই মাথা পিঞ্চ করে করে দিয়েছি, ওই জন্য গাছটা বেশ ঝাঁকড়া হয়েছে।
ঝাঁকড়া হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ,
আর পোকার জন্য কোনো ওষুধ?
এমনি যেটা ওষুধ দিই বাগানে অ্যাজ ইউজুয়াল, রোগার আছে বা একতারা যদি কোনো সময় দিই, রোগারটাই বেশি মাঝে মাঝে ঘুরিয়ে ফিরিয়ে দিই।
আচ্ছা, রোগর, তাই তো?
হ্যাঁ, রোগার প্লাস মনে হয়, রোগার প্লাস, হালকা তেল এক এম এল এ।
রোগর প্লাস। দাদা আমরা কোন কোন জায়গায় ভিডিও করছি দাদা?
এটা এক্স্যাক্টলি বলতে গেলে সুলঙ্গরি কলোনি, সুলঙ্গরি কলোনি পোস্ট গৌরাঙ্গনগর।
আচ্ছা
আমাদের এখান থেকে নিউ টাউনটা খুব কাছে, এক কিলোমিটার হবে, এবং কেষ্টপুর থেকে দু তিন কিলোমিটার ভিতরে।
আচ্ছা, চলুন। ভীষণ সুন্দর একটা আমার পছন্দের কালার জবা, আর হলুদ রঙের ফুল ফুটে আছে।
মোটামুটি রেগুলার ফোটে।
হ্যাঁ, প্রথম দিকে একটু সমস্যা হয়েছিল, গাছটা আমি চেহারা দেখে এনেছিলাম, ফুল দেখে আনিনি, কড়িও ছিল না, কিন্তু গাছটা এত সুন্দর ছিল আমি দেখে গাছটা নেব।
হুম হুম
তো তারপরে প্রথমের দিকে ফুল কড়ি হচ্ছিল, ফুটছিল না, তারপরে দেখলাম আস্তে আস্তে ও রিকভারি করে গেল, হ্যাঁ রিকভারি করে গেল নিজের মতো করে ই হয়ে গেছে।
হুম নিজের মতন। কত ফুল গাছ আছে, কত টব আছে এখনো পর্যন্ত কি কাউন্টিং করেছেন?
না, কাউন্টিং করা হয়নি, দিনে দিনে বাড়ছে। হ্যাঁ, প্রতিদিনই বলতে গেলে বাড়ছে।
দিনে
এবং
শুন আরও কিছু সুন্দর ভাবনা দেখুন। আমরা যত ছাদে যাব প্রত্যেকটা ছাদ থেকে নতুন কিছু শেখার আছে। এখানে একটা স্ট্যান্ড করা আছে, সেটা কাঠের, যাতে কাঠটা না নষ্ট হয়ে যায় তার জন্য কিন্তু পুরো মুড়ে রাখা আছে প্লাস্টিক দিয়ে, তাই তো দাদা?
একদম একদম ঢালাইয়ের যে কাঠ করি আমরা, ছাদ ঢালাইয়ের যে কাঠগুলো ইউজ হয় সেগুলো দিয়েই প্লাস্টিক মুড়ে দিয়েছি, প্লাস্টিক মুড়ে করা হয়েছে।
ভীষণ ভালো। হ্যাঁ, তবে এই বাগানে একটা টব এখনো পর্যন্ত আমরা মাটির দেখতে পাইনি। সমস্ত টব আছে, সেটা ফলের গাছ হোক, ফুলের গাছ হোক, কিংবা বিভিন্ন ধরনের যে গাছ আমাদের কাছে থাকে আর কি, প্রত্যেকটা গাছ কিন্তু প্লাস্টিক টবে। দাদা, সব কিছু ছেড়ে প্লাস্টিক টব কেন বেছে নিলেন?
প্লাস্টিক টব, মাটির টবের একটা কাছাকাছি কোনো জায়গা নেই, হয়তো আমাকে দূর থেকে নিয়ে আসতে হবে, আনতে গেলে ভাঙবে, আনার একটা সমস্যা রয়েছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে প্লাস্টিক টব আমার ঘরের সামনে থেকে ভ্যানওয়ালা ডেইলি নিয়ে যায়। টব নয়, এগুলো বালতি, বালতি তিরিশ টাকা করে বালতি, দামেও সস্তা এবং টিকবে আশা করি, বছর দুই তিনেক তো যাবেই, মানে এগুলো তো আর খুব একটা নাড়াচাড়া হবে না, এক জায়গাতেই থাকে, তো সেক্ষেত্রে আশা করি টিকে যাবে এক দেড় বছর।
বালতি বালতি থাকে। হ্যাঁ,
এবং জলের ড্রামগুলো তো খুবই শক্ত, ওগুলো সহজে নষ্ট হবে না, মানে বড় গাছগুলো সবই জলের ড্রামে।
শিউলি গাছটা কতদিন ফুল দিচ্ছে?
শিউলি গাছটা এই সপ্তাহ দুয়েক খুব মানে এইরকম ম্যাসিভ হারে, কিন্তু ফুলের সাইজটা একটু ছোট হয়ে আসছে, হয়তো মনে হয় ঠান্ডা পড়ছে বা সেজন্য হতে পারে।
ছোট হয়ে গেছে। আছে আছে কতদিন?
ওই সাত মাস, ছ সাত মাস। প্রথমে এনেছিলাম একদম দুটো ডাল ছিল সরু সরু, মাথায় দুটো চারটে পাতা। হ্যাঁ,
মানে সারা বছর কম বেশি কি ফুল হয়? না না, পুরো বন্ধ থাকে।
না না না, এই সিজনেই এলো দেখলাম, হয়তো সিজনালি, এটা সারা বছরেরটা নয় মনে হচ্ছে না,
আচ্ছা, এটা সারা বছরেরটা নয়। সারা বছরেরটা যদি হতো, এই যে পাপড়িগুলো একটু সরু হতো, আরো আরো সরু হতো।
তাহলে পাতায় খাঁজ কাটা থাকতো না তো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাকি সব কিছু ঠিকই আছে। ভীষণ ভালো একটা গাছ, ভীষণ ভালো গন্ধ, আপনারা সবাই করতে পারেন। চলুন আরও একটা গাছ আমরা দেখে নিই। এই মুহূর্তে আমরা যারা বাগান করি তারা কিন্তু মত্ত হয়েছি আম গাছে। আর এখানেও দাদা প্রচুর আম গাছ করেছে। কামরাঙা তো প্রচুর ফলন। দুটো কামরাঙা, দুটো কি আলাদা জাতের?
হ্যাঁ, আলাদা জাতের না, এই গাছটা আমি কিনে এনেছিলাম।
হুম
তা এই গাছটা একটু টক, হালকা একটু টক।
হুম
আর এই গাছটা আমার পাশের বাড়ির একজন ফেলে দিচ্ছিলেন, তা আমি বললাম যে আমাকে দাও।
আচ্ছা,
তো আমি এনে গাছটা টপ টপ ই করে দিয়ে নতুন করে হয়েছে।
এটার থেকে এই গাছটা আরও ভালো হয়ে গেছে।
এই গাছটা অনেক ভালো এবং মিষ্টি।
আচ্ছা, এর ফলটা মিষ্টি।
হ্যাঁ, এটা একটু সামান্য টক, খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই, সামান্য টক।
ঠিক আছে, টক মিষ্টি ফল না হলেও ভালো লাগে না।
হ্যাঁ, ফলন খুব। নিচ থেকে ফলটা বের করে দেখ।
একদম দাদা, আম গাছে এখানে যে বেশ কয়েকটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা আম গাছ, পাঁচটা আম গাছই ফ্রেশ, পাতা পড়েনি, কোনো সমস্যা নেই।
পাঁচটা পাঁচটা আম গাছ রয়েছে।
আম গাছের কি যত্ন করেন একদম ক্লিয়ার, যেটা করেন, যেটা মাটি তৈরি করেছেন সেটাই বলুন।
আম গাছে আমি একদমই এনে মাটি দশ পনেরো দিন তো রাখা ছিল গাছটা এনে, তারপরে মাটি আর ভার্মি কম্পোস্ট আর একটু সামান্য বালি দিয়ে বসিয়ে দিয়েছি, আর কিছুই দিইনি এখন।
হুম হুম আচ্ছা, মাটি, ভার্মি কম্পোস্ট, সামান্য বালি।
মাটি, ভার্মি কম্পোস্ট, বালি, যেহেতু ড্রেনেজ সিস্টেমটা রাখতে হবেই।
হুম হুম
এছাড়া এখনও কোনো সার প্রয়োগ করিনি। আমার গাছের বয়স দু আড়াই মাস থেকে তিন মাস হতে পারে, এর বেশি নয়।
আচ্ছা,
তার মধ্যেই নতুন করে পাতা ছেড়েছে এবং আমি মাথা খুঁটে দিয়েছিলাম, দেখুন তিনটে চারটে করে ব্রাঞ্চ বেরিয়েছে।
হুম আচ্ছা, প্রথম যেটা মাথাটা এসেছিল ওটা ভেঙে দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, প্রথম যে মাথাটা আসছিল তখন আমি ভেঙে দিয়েছি, ভেঙে দিয়ে চারটে, না এইখান থেকে ছিল গাছটা, এইখান থেকে আমি কিনে এনেছি, এখান থেকে এই ব্রাঞ্চটা এলো, তারপরে আমি মাথাটা ভেঙে দিলাম।
দেওয়ার পরে চারটে এসছে। আচ্ছা, হুম, তারপরে চলে এসছে।
মাথাটা ভেঙে দেওয়ার পরে এই তিনটে ব্রাঞ্চ এলো। এটা আর ভাঙিনি, এটা একটা ছিল বলে।
এছাড়া আম গাছে এখনো পর্যন্ত খাবার দেননি?
না, এখনো পর্যন্ত খাবার দিইনি। মাঝে মাঝে কীটনাশক ওই রোগট যেরকম সবাইকে দিই, বা একতারা সঙ্গে একটু একতারা গুলে, বা এটা হয় অ্যাজ ইউজুয়াল, সেটাই দিচ্ছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যতগুলো ফল গাছ আছে এদের ট্রিটমেন্ট কি একই?
একই একই সবাইকে মোটামুটি একই দিই। হ্যাঁ, না সর্ষের খোল এখনো দিইনি, বাদাম খোল এনেছি, যেহেতু বর্ষাটা এই সবে কাটলো, এরপরে আস্তে আস্তে মাঝে মাঝে একটু বাদাম খোল দেবো, মাসে একবার দুবার করে।
সর্ষের খোল টোল দিয়েছেন এখনো পর্যন্ত? হুম হুম
এটা মিরাক্কেল আছে, মিরাক্কেল ফল, কবে ফল হবে জানি না, গাছটা ভালো গ্রোথ নিচ্ছে।
মিরাকেল ফল। হুম আচ্ছা,
হুম,
যেহেতু এতগুলো ফল গাছ করেছেন, এত ফুল গাছ করেছেন, এখানে দেখছি সবেদাও প্রচুর হয়ে আছে।
এটা কালাপাতি বলছে, চারটে ধরেছে, গাছটা এখন খুব গ্রোথ নিচ্ছে, ফুল সেভাবে আসছে না, সাত মাস।
সবেদা গাছে। হুম হুম ঠিক আছে, গ্রোথ হোক, গাছ বাড়ুক, তাই না?
হ্যাঁ হ্যাঁ একদম বাড়বে।
গাছ যখন বাড়বে ফুল তো আসবে,
হ্যাঁ, বয়স হবে এক দু বছর না হলে ফল গাছের ফল ধরাটাও ইয়ে না।
না হওয়াই ভালো।
আমি তাও দেখেছি, মানে হয় না একটা ব্যাপার যে দেখি কি হয়, সেই জন্যই ছোটো গাছে চারটে ফল রেখেছি।
হুম,
হ্যাঁ, যে কেমন হয়, মানে খাটাখাটনি করছি তো তার একটা তো ফল দরকার, না হলে উৎসাহটা ভেঙে যাবে।
দেখি কি হয়। হ্যাঁ, <laughs> Green Friends কতদিন দেখছেন?
তো Green Friends বছর দেড়েক দেখছি। আমার আগে ওপাশে ঘর ছিল, পুরোনো ঘর, অ্যাসবেস্টারের ঘর।
হুম,
এই বাড়িটা হয়েছে এক এক বছর হলো।
পুরো টার্গেট ছিল যে বাগান হবেই।
গত টার্গেট করে তার আগের থেকেই গাছটা টুকটাক লাগাতাম নিচে, কিন্তু সমস্যা হচ্ছে আমার জলের সমস্যা, এখানে জল ওঠে বর্ষাকালে, জল উঠলেও দশ বারো দিনের নিচে নামে না।
হুম হুম ওরে বাপরে।
ড্রেনেজ সিস্টেমটা খুবই খারাপ রয়েছে এখানে, তো ওই জন্যই সবই ছাদে।
আচ্ছা,
মানে অনেকে বলে তোর এত জায়গা রয়েছে, সামনে জায়গা রয়েছে ঘরের সামনে, তুই কেন নিচে উপরে লাগাচ্ছিস?
হুম,
আমি বললাম জলের সমস্যা রয়েছে, তো সেই জায়গা থেকেই আর সময় কাটানোর একটা ভালো জায়গা।
ঠিক। সময় কাটানোর একটা ভালো জায়গা। কর্মসূত্রে কি করেন দাদা?
কর্মসূত্রে আমি প্রাইমারি স্কুলের টিচার, মাঠকল প্রাইমারি স্কুলের শিক্ষক।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই স্কুলের পরে সকালবেলাটা তো সময় হয় না, যেহেতু আমার মা অসুস্থ, মা দশ বছর ধরে বেড বেড পেশেন্ট।
হ্যাঁ দেখলাম
হ্যাঁ, একদমই মানে সব কিছুই করে দিতে হয়। সকালে রান্নাবান্না থাকে, তারপরে স্কুল, স্কুল থেকে আসার পরে আমি ফ্রি। আবার বিকালে একটু রান্না থাকে, কোনো দিন থাকে না, ওই সন্ধ্যাবেলাটায় মেনলি কাজ করি।
করেন, তাই তো?
হ্যাঁ, আমরা একবার খাওয়া হয়ে গেছে।
ভীষণ ভালো। হ্যাঁ, ভীষণ ভালো ফল হয়ে আছে, দেখতে পাচ্ছি ফলনগুলো।
এটা মুখার্জিদার কাছ থেকে আনা।
মুখার্জি হর্টিকালচার।
হ্যাঁ, দাদা দিয়েছিল একদম এইটুকু একটা কুশি বেরিয়েছে জাস্ট গ্রাফটিং থেকে, সেই সেই অবস্থায় দিয়েছিলেন, তো সেখান থেকে গাছটা হয়েছে।
হুম,
আর মুখার্জিদারই আর একটা ওই ওখানে গেলেই চা খাওয়ান, সেই চা থেকেই অনুপ্রাণিত হয়ে বললাম দাদা এই গাছটা দিতে হবে আমাকে, অল স্পাইসেস যে গাছটা।
আমরা কাজ করছি। হুম, এটা করেছেন All spices. আমড়া গাছ জল কম লাগে না বেশি লাগে মোটামুটি, কি মনে হয়?
জল মোটামুটি মেপেই দিই, বেশি দিলে শুনেছি পচে যায় শিকড়, গাছ নরম।
হুম হুম, চেষ্টা করেন মেপে দেওয়ার।
হ্যাঁ, চেষ্টা করে মেপে দেওয়া, গাছের কন্ডিশন বুঝে বা।
সবজি গাছ বলতে এখনো পর্যন্ত যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো বেগুন।
হ্যাঁ, বেগুন, বেগুন
আর ভীষণ ভালো হয়েছে বেগুন, কিন্তু প্রত্যেকটা গাছে ফলন আছে, আর ছোট কোনোটা একটু বড়, ভীষণ ভালো বেগুন হয়ে আছে।
বেগুনের মাটি সিম্পল মাটি, ওই বালি একটু মিশিয়ে দিয়েছি, আর ওই ভার্মি কম্পোস্ট আর মাটি, ম্যাক্সিমামটাই মাটি।
হুম হুম,
ভার্মি কম্পোস্ট ধরুন একটা টবে দু মুঠ, অত দূর থেকে আমি শিখরপুর থেকে ওই ঝালিগাছি থেকে কিনে নিয়ে আসি ভার্মি কম্পোস্ট।
আচ্ছা,
তো মানে ওই ফিফটি পার্সেন্ট মাটি ফিফটি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট, ওটা দেওয়া সম্ভব হয় না সবসময়, তাহলে তো প্রচুর আনতে হবে বস্তায় বস্তায়।
হ্যাঁ একদম একদম।
তো ওই এক মুঠ দু মুঠ যেরকম যখন মন চায় সেইভাবে দিয়ে দিই।
আর খাবার হিসাবে কি দিচ্ছেন সবজি গাছে?
খাবার হিসাবে এখন উনিশ উনিশ উনিশটা স্প্রে করি আমি এখনও। সবজি পচা জল বা ওই যেটা পাতা পচা জল, মানে সবজির খোসা পচা জল, ওগুলো এখনও দিইনি।
হুম, বাদাম খোল যদি দেন, সর্ষের খোল দেন, সবজি খুব ভালো হবে, কোনো চিন্তা নেই।
হ্যাঁ, এই বৃষ্টিটা কেটে গেল, এখন আমি দেওয়া শুরু করবো। এনেছি বাদাম খোল, আমি গত সপ্তাহে নিয়ে এসেছি। এমনি উনিশ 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 দিই।
বেগুন গাছ কি টবে এই প্রথম করলেন?
হ্যাঁ, এই প্রথম।
আর দেখে ভালো লাগছে,
এবং একদম খুবই গাছগুলোর চেহারা দেখেই। হ্যাঁ, একজন আমার চারাগুলো দিয়েছে, মেনলি আমার পাড়ারই একজন বৌদি চারাগুলো দিয়েছেন।
ভীষণ ভালো চেহারা। আচ্ছা, এটা কেনা নয় তাই তো চারাগুলো?
না না না, আচ্ছা কেনা নয় চারা, উনিও জানেন না যে ওনার কি চারা এটা, মানে ওনাকেও একজন দিয়েছে, ওনার কাজের লোক এনে দিয়েছে।
আচ্ছা, ওনাকে ওনার কাজের লোক দেওয়াতে আবার আপনার
আর এটা হচ্ছে ঐন্দ্রিলা নার্সারি থেকে তুমি ভিডিও করেছিলে ঐন্দ্রিলা নার্সারির, হ্যাঁ পান্ডুয়া, ওখান থেকে ওই ব্ল্যাক আখ, হ্যাঁ বইচিগ্রাম, ওখান থেকে ওই ব্ল্যাক আখ আনিয়েছি।
ঐন্দ্রিলা নার্সারি, হ্যাঁ, পান্ডুয়া, বইচি, বইচি গ্রাম। আচ্ছা, হুম,
ফিলিপাইনের যে ব্ল্যাক আখটা, উনি তিনটে গিট পাঠিয়েছিল আমাকে, মানে আখের একদম সিম্পল গিট, ওইটা বসিয়ে গ্রো ব্যাগে বসিয়েছিলাম, তো ওই ফুটে গাছ বেরিয়েছে।
আচ্ছা,
এই রিসেন্টলি এই সপ্তাহখানেকও হয়নি, এই এর মধ্যে বসিয়েছি ক্যারেটে।
ভীষণ ভালো হয়েছে গাছগুলো। আর গাছগুলো ধরে গেছে, মানে মরার চান্স আর নেই।
হ্যাঁ, গাছগুলো আশা করি ধরে গেছে। এটা স্থলপদ্ম, এটা মনে হয় সিজনাল, যেটা শরৎকালে ফোটে, ডাবল পেটাল বলেছে, ওই কালার চেঞ্জ হবে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, একদমই।
হুম,
আচ্ছা, এই লেবু গাছটা কোথা থেকে কিনেছেন?
এটা আছে, আমি ওই মুখার্জিদের কাছ থেকেই এনেছি।
এইটাই সামনেরটা।
হ্যাঁ, এগুলো সব মুখার্জিদের কাছ থেকেই আনা।
এই লেবু গাছটা কিন্তু ভীষণ ভালো একটা গাছ।
এটা এটা ইন্ডিয়ান মোসাম্বি আছে, ইন্ডিয়ান মোসাম্বি, তারপরে আছে আপনার ভিয়েতনাম মালটা, তারপরে দার্জিলিং কমলা, ওটা এটা আছে, ওটা বারো মাসই বললো, বারো মাসই যেটা পাতি পাতি বা ওই টাইপেরই হবে।
হুম, গন্ধরাজ, পাতি পাতি গন্ধরাজ। এখানে টগর গাছ, তাই তো?
হ্যাঁ, টগর রয়েছে।
এটা কি টগরের সেন্ট দেয়? এটা
না, এটা সেন্টেড বলে এনেছিলাম কিন্তু হচ্ছে না সেন্টেড।
সেন্ট হবে, সেন্ট হবে,
এটা লেডি টগর না কি একটা বলছে, মানে প্রচুর ফুল হয়।
প্রচুর ফুল হয় এটা।
হ্যাঁ
আমরা যত দেখছি অবাক হচ্ছি, তার কারণ হলো যে সব কটা প্লাস্টিক টবে মাটি বেশি দিয়ে করা, কম্পোস্ট কম পরিমাণে, খাবার হিসাবে ব্যবহার করা হচ্ছে এখনো পর্যন্ত সেইভাবে নয়, করা হচ্ছে সর্ষের খোল দেওয়া হবে। মিক্সার ব্যবহার করেছেন এখনো কোনোদিন?
হ্যাঁ, মিক্সার একবার দুবার ব্যবহার করেছি, তবে নতুন যেগুলোতে বসিয়েছি ওগুলোতে আমি চেষ্টা করি দু এক মাস দু মাস না কিছু দেওয়ার, যেহেতু ভার্মি কম্পোস্ট টম্পোস্ট দেওয়া থাকে, গাছটা একটু ধরুক, তারপরে মিক্সার দিই।
আচ্ছা, হুম,
এবার সেটা এটা দু মাস আড়াই মাস হবে।
এটা কতদিন?
এটা এই সরকারি নার্সারি থেকে কেনা, এই আমাদের দমদম পার্ক যে একটা ওখানেই সরকারি নার্সারি রয়েছে, ওখান থেকে কেনা এটা।
কিন্তু ফুল আসবে। হুম, আচ্ছা, বাহ, ভীষণ ভালো হচ্ছে। এখানে আরও একটি স্থলপদ্ম,
আর এই বেল ফুলটাও ভালো, মানে এটা বড় হয়, এরকম বড় ফুল হয়, এক বড় সাইজের যে বেলটা, একটা একটা ফুল হয় এরকম।
বড় সাইজের যে বেলটা, তাই তো? হুম, হ্যাঁ, কুঁড়ি দেখেই বোঝা যাচ্ছে।
হুম, এটা তো এমনি স্থলপদ্ম, এইটা পিঙ্ক, এটা পিঙ্ক পাঁচ পাপড়ির, পাঁচ পাপড়ির যেটা পিঙ্ক, আর সেই পাঁচ পাপড়ির এটা সাদা।
আর এটা পিঙ্ক নর্মালটা। হুম, ভীষণ ভালো সাদাটা। সাদাটা সব জায়গায় পাওয়া যায় না,
তো আমি ডাল, হ্যাঁ আমি এই ডালটা কেটে দিয়েছি এখান থেকে, গাছ অনেক লম্বা হয়ে গেছিলো, তো ফুল ব্রাঞ্চ এসছে এবং কড়িও এসছে।
কেটে দিতে আরো ব্রাঞ্চ এসছে, তাই তো?
এটাকেও কাটবো, এটার আবার ফুল এসে গেছে, কাটতে কষ্ট হবে, কাটবো এটা ফুল শেষ হয়ে গেলে। এই জুইটায় আমার ফুল আসেনি, খুব বেড়েছিল, আমি আবার কেটে দিয়েছি রাগের চোটে।
হুম হুম,
কড়ি এসেছিলো কিন্তু কড়ি শুকিয়ে গেল, জানি না এটার কি সমস্যা।
কেটে দিয়েছেন, ও রেগে গেছে।
এটাই প্রচুর ফুল হয়েছে, তিন চারবার করে, চার পাঁচবার ফুল হচ্ছে এটা।
ফুল হচ্ছে, তাই তো?
হ্যাঁ, গন্ধরাজে ফুল হয়েছে কিন্তু কড়ি ঝরার সমস্যাটা রয়েছে।
গন্ধরাজ সমস্যা করে?
হ্যাঁ, কড়ি ঝরার সমস্যা রয়েছে। আমি কফি দিয়েছিলাম, তাতেও সেরকম বুঝলাম না কিছু।
হুম, তেমনও বোঝা যায়নি, তাই তো?
না না না, সেরকম কিছু সুবিধা হয়নি।
তাও একটা টিপস আমি দিয়ে রাখি, যাদের গন্ধরাজ গাছে কুঁড়ি ঝরে যাচ্ছে, পুরোটা এই পুরোর মুখ, টবের মুখ বরাবর সবজি দিয়ে, সবজির খোসা দিয়ে ভরে দিন।
হুম, আচ্ছা,
রোজ একটু করে ওই উপরে জল পড়বে, যে খাবার নিউট্রিয়েন্ট যাবে, আশা করব কুঁড়ি ঝরা কমে যাবে।
হুম,
প্রত্যেকের বললাম, এটা শুধু দাদাকে বললাম না, আপনাদেরও বললাম।
এটা মনে হয় বড় গন্ধরাজটা, বড় গন্ধরাজ।
এটা বড় গন্ধরাজটা, হ্যাঁ পাতা দেখেই বোঝা যাচ্ছে বড় গন্ধরাজ।
হ্যাঁ,
আমাকে এইটা কি ভ্যারাইটি আছে, ওটা কি ভ্যারাইটি, আর এটা তো দেখতেই পাচ্ছি ভীষণ।
এটা দেশি, যেটা থোকা সেন্টেড হয় পিঙ্ক কালারের সেটা।
হুম হুম
আর এটা হচ্ছে রক্তকরবী।
আচ্ছা,
ফুল ছিল, এখন আর ফুল আসছে না, গাছের গ্রোথ।
এগুলো কোথা থেকে কেনা?
সব মুখার্জিদের কাছ থেকেই কেনা।
এটাও মুখার্জিদার কাছেই আছে।
হ্যাঁ, এটা আমার গাছ থেকে কাটিং করা। এই পাশে একজনের গাছ আছে, ওনার থেকে কাটিং করেছি, আট দশটা গাছ বানিয়েছিলাম। আমার স্কুলের দুজন কলিগও নিয়েছেন।
হুম
হ্যাঁ, আমি একটা রেখেছি। এই গাছটা, এই জবা গাছটা আমি রাস্তায় কুড়িয়ে পেয়েছি। স্কুল যাওয়ার পথে, নিউ টাউনের স্কুল যাওয়ার পথে একটা বাম্পারের উপর দেখলাম ব্যাগ ছিঁড়ে পড়ে রয়েছে।
আচ্ছা, হ্যাঁ হয়তো কারোর পড়ে গেছে।
তো আমি ক্রস করে ক্রস করে বেরিয়ে গেছিলাম।
হ্যাঁ
তারপরে দেখলাম যে হঠাৎ করে দেখলাম যে রাস্তার উপরে জবা গাছটা। তারপরে আশেপাশে কাউকে দেখলামও না যে জিজ্ঞাসা করবো, তা আমি ব্যাগে করে নিয়ে এলাম, যে অনাথ যে একটা জায়গা পেলো।
হুম না খুব ভালো করেছেন, খুব ভালো।
এটা লাল কাঞ্চন।
লাল কাঞ্চন ফোটেনি এখনো না?
না, লাল কাঞ্চন ফোটেনি, বীজ থেকে চারা করা, মানে বীজ থেকে করেছিলাম।
হবে হবে।
এটা সাদা কাঞ্চন হয়েছিল, আবার ওই ডাল কেটে দিয়েছি গাছটা, আবার ওই ঝাঁকড়া হয়ে বেরোচ্ছে।
দাদা প্রচুর গাছ এখানে ডাল কাটিং করেছে, তাই বলবো ডাল কাটিং করে সুন্দর গাছ তৈরি করা, মানে গাছ ঝাঁকড়া করা যায়।
একদম একদম পিঞ্চ করতে হবে, পিঞ্চ করতে হবে এবং একটা সময়ের পরে গাছ কাটতেই হবে, মায়া লাগলেও কিছু করার নেই।
পিঞ্চ করে। রিপোর্ট এখনো কোনো গাছে হয়নি।
না, এই সাত মাস আট মাস বাগানের বয়স, বা সব গাছের বয়সও সাত মাস আট মাস আমার এখানে নয়, মানে প্রতি মাসেই কিছু নতুন গাছ মানে আসে।
হুম হ্যাঁ আসে।
হ্যাঁ, এই লেবুটা খুব ফলন হয়। আমার নিচে বড় গাছ রয়েছে, বড় গাছ রয়েছে, সেখান থেকে আমি গুটি কলম করে, বাবাই কলমটা বেঁধেছিল, তা এই গাছটা আনা হয়েছে।
হুম
তা অসময়ে দেখলাম ওটা সিজনালি হয় এক সময়। এই যে একটা লেবু আছে, লেবু খাওয়া হয়ে গেছে মোটামুটি, বড় হয়, এর থেকেও বড় হয় এবং খুব টক এবং ভালো রসালো খুব, ভাতে খাওয়ার লেবু।
হুম আচ্ছা, এরকম বড় সাইজের হয়, ভাতে খাওয়ারই লেবু। অ্যালামন্ডা গোলাপ, গোলাপ নিয়ে কোনো সমস্যা?
হ্যাঁ, গোলাপের এক্সপিরিয়েন্স আমার খুব একটা ছিল না, গাছ দেখে এনেছিলাম গত বছর, খুব ফুল ছিল।
হুম
তারপরে ওই বেশি মাটি দিয়ে বসিয়েছিলাম, নর্মাল মাটি আর ভার্মি কম্পোস্ট দিয়ে।
সুপার, হুম সুপার সোনাটা, কাকা, থিটা, এই ধরনের মেডিসিন যদি একবার দুবার পড়ে তাহলে কুঁড়ি কালো হবে না, পাতা ব্যান্ড হবে না, ঠিক আছে?
সুপার সোনাটা মনে হয় দিলে খুব। আচ্ছা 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 আচ্ছা। পাতা পোড়ার সমস্যা প্রথমে ছিল, তারপরে গাছটা আস্তে আস্তে রিকভারি করছে।
হুম
আর এটা ডাবল আজকে ফোটেনি, ডাবল ডেকার যেটা আছে না ওই মাথায় পরাগের পরাগের মাথায়, ওইটা আমি ওর গেরুয়াটা পাইনি, আমি নার্সারিতে বলে এসেছি, একটা নার্সারি জয়কালীর যে নার্সারি আছে ওর কাছে আমি মাদার গাছ দেখেছি।
হ্যাঁ, একটা থেকে আর একটা, হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ এমনি পাওয়া যায় মোটামুটি, কোনো কোনো নার্সারিতে পাওয়া যায়।
হ্যাঁ, আর এটা বাসিল তুলসী, এটা আপনার ক্লোরোমিন্ট, এটা সব মুখার্জিদার কাছ থেকেই আনা।
এটা কি গাছ? ক্লোরোমিন্ট, এটা বেসিল তুলসী।
আমি শিকারপুর থেকেই গাছ আনি।
এ এ গাছটা কুঁড়ি ঝরায় না? হ্যাঁ কুঁড়ি ঝরায় তো, ওই ঝরিয়ে আছে।
হ্যাঁ, কুড়ি ঝরছিল প্রথমে, তারপরে এখন আবার ফুল ই হচ্ছে, কিছু ফুল ফুটছে।
আর ড্রাগন দাদা এখানে করেছে নতুন, তাই তো এটা?
একদম নতুন। বলেছিল তো এক দেড় বছর, এক বছরের মধ্যে ফল হবে, দেখা যাক কি হয়। মাথা কেটে দিয়েছি আমি, দেখি কি হয়।
আচ্ছা, হ্যাঁ এখন না হলেও পরে হবে।
এখন না হলে পরে হবে, একটু বয়স হলে গাছের।
ছোট থেকেই কি ছেলে বাগান করতো না, নিচে করতো, তারপরে হঠাৎ ছাদে দেখছেন বাগান হয়ে যাচ্ছে, কি মনে হলো?
নিচে আমরা অনেক আগের থেকেই বাগান করতাম, বিভিন্ন ধরনের ওই সিজনাল ফুল টুল ই করতাম, লাগাতাম।
আচ্ছা, হুম,
যার নিদর্শন ওই দেখুন আমার গেটের দুই পাশে দুটো গাছ আছে, ও আরও বড় হতো এবং পুরোটা ফুলে একেবারে ঢেকে যায়।
ভরে যেত। আচ্ছা,
এখনও জলে ওগুলো মরেনি, যার জন্যে ওটা এখনও ঠিক আছে।
আরও কিছু আম, জামরুল, সজনে এগুলো সবই আছে।
হ্যাঁ, আম আছে, বিভিন্ন ধরনের আম আছে, পেয়ারা গাছ আছে, জামরুল গাছ আছে। তারপরে এর আগে অনেক রকমের গাছ টাছ ছিল, সেগুলি এই বাড়ি করার জন্য এখান থেকে অনেকটা ই হয়ে গেছে।
হুম, আচ্ছা
হ্যাঁ, এই সব গাছে এবছরও প্রচুর আম ধরেছিল।
আচ্ছা,
হ্যাঁ, এই যে বাড়ি করার জন্য কেটে দিয়েছি, ওই বড় গাছটা কেটে দিয়েছি। এবং আম এত সুন্দর, এত ভালো আম, এটা হলো ল্যাংড়া আম।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এটাই অজস্র ফল ধরে।
কোনো গাছই লাগানো নয়, ওই আঠি পড়ে খেয়ে ফেলা হয়েছে
আর ওই যে গাছটা দেখছেন ঘরের উপরে বড়
সেই গাছ।
সেখান থেকে।
গাছটা, ওই বড় গাছটা কিছু একটা রোগ হয়ে এই ডালগুলি দেখুন আস্তে আস্তে ই হয়ে যাচ্ছে, কালো কালো হয়ে মরে মরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কালো কালো হয়ে যাচ্ছে।
গাছগুলো হেলদি হচ্ছে না।
ওই গাছটা বিশাল গাছ ছিল, পুরো ঘরের উপরে, ওই পুরনো ঘরটার উপরে গাছগুলি ছিল, এবং ওই আমরা চালের উপরে উঠে সব আম তুলে নিতে পারতাম।
হুম হুম, এগুলো তো গেল নিচের গাছ।
এবং হুম,
তো এখন নিচের গাছ থেকে ছাদে এরম ভাবে বাগান হচ্ছে, তাতে
না, ছাদে এখন হচ্ছে যে নিচে আমাদের ম্যাক্সিমাম যে জায়গাটা, সেই জায়গাটা কমে গেছে।
কমে গেছে।
এখানে আগে পুকুর ছিল, পুকুরের পাড়ে টাড়ে জায়গা ছিল, সেসব জায়গায় কৃষিগত হতো, কলা গাছ টাছ নানান রকমের ফল হতো।
হুম
আগে আমাদের ওইখানটায় ওই যে বাড়িটা দেখছেন, ওই জায়গাটা,
হুম, আচ্ছা, তাই জন্য সেই শখটা বজায় রাখার জন্য ছাদে করছেন, এটাতে ভালো লাগে?
হ্যাঁ, এটাতে ভালো লাগে। আমি সকালবেলা ছটার আগে উঠি, উঠে মোটামুটি নিজের বাথরুম টাথরুম সেরে উপরে আসি।
আচ্ছা আচ্ছা,
উপরে এসে একটু হাঁটাচলা করি, বেশ ফ্রেশ এয়ার আছে এবং মনটা তখন যেন অন্যরকম হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমি অনেকটা এনার্জি পাচ্ছি, যার জন্য আমি আবার আধ ঘন্টার মতো, আধ ঘন্টার বেশি আর থাকতে পারছি না, যেহেতু আমার ওয়াইফকে উঠাতে হয়, ই করতে হয়, ওনাকে দেখতে হয়।
বাহ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এবং বিকালের দিকেও যখন সময় পাই একটু এসে ঘুরে যাই। ওই একবার যে পাঁচ মিনিট দশ মিনিট বিশ মিনিট থাকি, সেটুক সময়ের ভিতরে আমার অনেকটা মানসিক ইটা অনেক ভালো হয়ে যায়।
আচ্ছা, মানসিক শান্তিটা আসে।
হ্যাঁ,
ভীষণ ভালো। এরকম আপনারাও কিন্তু করতেই পারেন। দেখুন নিজের গাছে এরকম যখন ফল হবে, এর একটা আলাদা আনন্দ আছে।
এটা বাড়ি ওয়ান মালটা, না এটা এখনো ফল আসেনি।
আচ্ছা, এটা এখনো ফল আসেনি।
গাছটা ভালো ই করেছে, এটা কালো জাম, থাই কালো জাম।
ফুল গাছে প্রচুর ফল
আচ্ছা, বারো মাসে সজনে, সজনে হবে, কোনো অসুবিধা নেই।
এটা বারো মাসি সজনে, আর এটা এটা থাই বেল, আর এটা বল সুন্দরী আর ভারত সুন্দরী আছে।
ফুল গাছ দুটো, হ্যাঁ
এবার কে কোন সুন্দরী আমি ঠিক মানে আইডেন্টিফাই করতে পারছি না।
দুটোই সুন্দরী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দেখা যাক মোট কতদিনে এই গাছগুলো আরও সুন্দর হয়। আর আপনারা মোটামুটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই দেখুন ফল ছিদ্রকারী মাছি। তাই কুল গাছে যখন কুল একটু একটু বড় হবে এরা কিন্তু ছিদ্র করে দেবে। এই এই মাছিটার কথা বলছে, ছিদ্র করে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাই আপনারা আগে থেকে মোটামুটি ফেরোমেন ট্র্যাপ, না কীটনাশক নয়, ফেরোমেন ট্র্যাপ লাগাতে হবে।
এখন কি কীটনাশক দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা।
ফেরোমেন ট্র্যাপ যদি একটা ঝুলিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ওই মাছিগুলো ওই কৌটোর ভিতরে পড়ে যাবে, তারা ছিদ্র করবে না।
হুম হুম হুম। আচ্ছা।
খুব সুন্দর দেখুন, এখানে পর পর নয়নতারার যতগুলি কালার হয় মোটামুটি দাদা পেয়েছে, সবগুলো কিন্তু এখানে বসিয়ে রেখেছে। আর ছোট্ট পাঁচ ইঞ্চি টবের মধ্যে করা আছে, আপনারাও করতে পারেন। এখানে রেখেছেন, মাঝখানে খোলো, কোনো অসুবিধা?
না, আপাতত কোনো অসুবিধা হয়নি এখন।
বৃষ্টির জল তো পায় না,
না, বৃষ্টির জল পায় না এবং জল মেপে দিই।
আর টানা রৌদ্রে আছে, মানে
হ্যাঁ, সকালে তিন চার ঘন্টা রোদ পায়, চার ঘন্টা রোদ পায়।
রৌদ্রটা পায়, তাই তো?
হ্যাঁ।
আর লঙ্কার চারাগুলো কিভাবে করেছেন?
শুকনো লঙ্কার বীজ থেকেই লঙ্কা চারা করেছি, এবং এটা তো ওই টবের নিচে যে ট্রেটা দেওয়া হয় সেই ট্রে প্লেটটাই, সেই প্লেটের উপর জাস্ট মাটি দিয়ে ওই বীজ কটা বুনিয়ে দিয়ে তার উপরে হালকা একটু মাটি ছড়িয়ে দিয়েছি।
প্লেট প্লেট বাহ,
কিছু গাছ এখান থেকে আমি নিয়ে লাগিয়েছিও ছাদে, আরও কিছু রয়েছে, আমি ক্যারেটগুলো এখনও তৈরি করতে পারিনি, লাগাবো আস্তে এখান দিয়ে নিয়ে বসাবো।
হুম, এখান থেকে নিয়ে বসাবেন, তাই তো? আর একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, আমরা যদি মনে করি এই মুহূর্তে দাঁড়িয়ে যত মানুষ ছাদে বাগান করি, হয়তো কোনো দিন একটা এটাকে নিয়ে স্পেশাল ভিডিও পাবেন। লঙ্কা গাছ কিন্তু নিজেরা করুন, লঙ্কা বাজার থেকে না কিনে এনে। তার কী কারণ না কারণ টোটাল একটা ডিটেলসে ভিডিও আমি দেব, খুব তাড়াতাড়ি দেব।